গুড মর্নিং সবাইকে। আমি এখন টিউশন থেকে আসলাম। আজকে আমার লাস্ট পরীক্ষা। আজকে পরীক্ষাটা শেষ হলে আমি রেস্ট পেয়ে যাব, মানে ছুটি পেয়ে যাবো। আজকে রাতে একটু পড়তে হবে।
দাদার গলার আওয়াজ পেয়েই হয়েছে, হ্যাঁ, দৌড়ে চলে এসছে বুড়ি। হ্যাঁ, এখন কি দাদার সাথে খেলতে হবে নাকি? হ্যাঁ, সকালবেলা ওগুলো কি নিয়ে এসছিস?
আজকে আমার শেষ পরীক্ষা।
আজ আমার শেষ পরীক্ষা।
আসছি তাহলে।
বাবা।
আবার 12টা 12:30টায় দেখা হবে, 12:30-এ।
কোথায় ভিডিও করছো নাকি?
বৌদি এখন হেলথ সেন্টার যাচ্ছে চেক আপে। ওটা জল ভরে নিয়ে যাও।
হুম, ভরছে তোমার দাদা।
হ্যাঁ, এক বোতল জল নিয়ে যাবে।
এটাই আমার ডিউটি এখন, হেলথ সেন্টারে যাওয়া আসা। না, এরপর আর যেতে হবে না, এটাই লাস্ট চেক আপ আছে আমার।
এটা লাস্ট।
হুম, এটাই লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট।
দাদা গেল বৌদিকে নিয়ে হেলথ সেন্টারে। এখন রান্নাটা মাকে করতে হবে। তো চলুন দেখি মা কি রান্না করছে। রান্না করছো?
আমি রান্না করছি রুইমাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল করব। আমার নাতি আবার আলু ছাড়া খায় না। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমি উঠিয়ে নেব।
এবার আমি মাছ ভাজা তেল রয়েছে, তার মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার একটু লাল করে ভাজবো। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজবো। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, ভাজতে ভালো হবে। এখানে আমি পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, আদা, জিরে আর 2 কোয়া রসুন, এটা পেস্ট করে রেখেছি। এবার আমি ওটা দিয়ে দেবো। এরপরে দিচ্ছি টমেটো। এই মশলা দেওয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। মশলাগুলো দিয়ে এবার এটা কষিয়ে নেব। হলুদ ডাল। এবার আমি হলুদ দিচ্ছি। এবার আমি নুন দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
এবার আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো।
হাসি, হ্যাঁ পরীক্ষা শেষ হয়ে গেছে। হ্যাঁ এবার বাধ্য আমি শুধু।
কাল থেকে ছুটি।
কাল থেকে ছুটি মানে?
হ্যাঁ।
কাল থেকে স্কুল হবে না?
না,
কদিন ছুটি?
বুধবার পর্যন্ত।
আমি বললাম তাহলে কাল থেকে লেজ বেরোবে।
না, পড়াশোনা ঘরে পড়াশোনা করতে হবে শঙ্কু।
হ্যাঁ, হলে তো ওখানে পড়বো।
ঝোল আমার ফুটে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। আমার রান্না এবার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
শুরু হয়ে গেছে? হ্যাঁ, মানে স্কুল থেকে আসার সাথে সাথে।
হাই
কোনটা কি?
মাছ।
রাত্রিবেলা চিকেন হবে।
রাত্রিবেলা কেন?
হুম, না, রানাদা আসবে, রানা কাছে জেঠু।
দুপুরবেলা হলো না? ও,
ঠিক আছে। ও কি খুশি।
মাছটা দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন। দেখা হচ্ছে আগামীকাল।